Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাধারণ ব্লাউজ বা normalblouse. এটা বানাতে কিন্তু অনেক সহজ, একদম কিন্তু আপনারা খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে এই সাধারণ ব্লাউজটা ঠিক কি করে বানায়। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করছি। যে কোনো ব্লাউজ বানাতে গেলে কিন্তু সবার প্রথমে আপনার দরকার হয় ঝুল, ছাতি, পুট আর কোমর। এই মেজারমেন্ট কিন্তু একদম আপনাকে প্রপার ভাবে নিতে হবে। এটা দিয়েই কিন্তু আজকে আমি আপনাদেরকে এই সাধারণ ব্লাউজটা বানিয়ে দেখাবো। এই যে আমার ঝুল যে রয়েছে 13, ছাতি 32, পুট 12, কোমর 28, এটা দিয়েই কিন্তু আজকে আমি সূত্রে ফেলবো। যা উত্তর বেরোবে সেটা দিয়েই কিন্তু আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো সবার প্রথমে আমরা ঝুলিয়ে নিয়েছি 13। এই ঝুলের জায়গায় আপনার 14, 15 হতে পারে, কোনো অসুবিধে নেই। ছাতির জায়গায় আপনার 32-এর জায়গায় 34, 36, 38 হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পুট আমার নিয়ে নিয়েছি 12, এখানে কিন্তু আপনাদের যা খুশি হতে পারে। কোমর নিয়েছি 28, এখানে কিন্তু আপনার যা খুশি হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আপনি যখন সূত্রে ফেলবেন আপনার যা উত্তর বেরোবে সেটা দিয়ে কিন্তু আপনি বানিয়ে ফেলবেন। তো এই সূত্রটা কিন্তু অতি অবশ্যই আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু মাস্ট। এটা কিন্তু আপনি বুঝে গেলেই যে কোনো সাইজের আপনি ব্লাউজ খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার দেখুন আমি যে ঝুল, ছাতি, পুট, কোমর এখানে লিখেছি সেমভাবে কিন্তু আমি লিখে নিয়েছি। আর এখানে আমি বগলটা এক্সট্রা করে লিখেছি। এই বগলটাও কিন্তু আপনাদের দরকার হবে। তো এই বগলটা কিন্তু এই পাশে আমি নিয়ে নিই, এখান থেকে কিন্তু আপনার বগলের মাপটা বেরিয়ে যাবে। তো ঠিক কি করে বেরোবে সেটা দেখতে থাকুন। দেখুন আমি কিন্তু ঝুল ঠিকঠাক লিখে নিয়েছি। এবার যে ঝুল আমি নিয়েছি 13, সেই 13টা কিন্তু আমি এখানে লিখে নিলাম, ঠিক আছে? দেখুন 13 কিন্তু আমি এখানে লিখে নিয়েছি। এবার এর সঙ্গে আপনাকে অ্যাড করতে হবে +1, ঠিক আছে? দেখুন আপনি যে ঝুল নিয়েছেন সেটার সঙ্গে অবশ্যই 1 যুক্ত করবেন। এখানে আপনার ঝুলের জায়গায় 13, 14, 15 হতে পারতো, কোনো সমস্যা নেই, তার সঙ্গে শুধুমাত্র 1 যুক্ত করে দেবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। দেখুন 13 আর 1 যোগ করলে আপনার হয়ে যাবে 14। তো আমাদের কিন্তু ঝুলের মাপটা বেরিয়ে গেল। এবার আমরা নিয়ে নেব আমাদের ছাতির মাপটা। এবার আমরা ছাতির মাপটা কি করে বের করব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ছাতি আমার রয়েছে 32, সেই 32টা আমি এখানে লিখে দিলাম। এবার আপনাকে সূত্রে ফেলতে হবে, আপনি এখানে ভাগ 4 দিয়ে দেবেন, ঠিক আছে? আপনার যা ছাতি থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে দেবেন, তাহলে কিন্তু আপনার যে ছাতি আছে সেটা বেরিয়ে যাবে। দেখুন 4 দিয়ে যদি আপনি 32কে ভাগ করেন তাহলে বেরিয়ে যাবে 8, ঠিক আছে? এর সঙ্গে এখন আমরা অ্যাড করে নেব আরো 1.5 ইঞ্চি, ঠিক আছে? এই 1.5 ইঞ্চিটা হলো আপনার সেলাই মার্জিন, ঠিক আছে? সেলাই করার পরে কিন্তু আরো এক্সট্রা কিন্তু কাপড় বাঁচিয়ে রাখতে হয়, তো তার জন্য এই 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিতে হয়, বুঝতে পেরেছেন? তো 8 আর 1.5 যদি আমি যোগ করি তাহলে হয়ে যাবে আমার 9.5, ঠিক আছে? এটাই কিন্তু আমার একদম পারফেক্ট মাপ বেরিয়ে গেল। সূত্রটা জাস্ট ফলো করুন, তাহলেই কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন এবার চলে আসি আমরা পুটের মাপে।
দেখুন আমার পুট রয়েছে 12, তো ঠিক আমি 12 এভাবে লিখে দিলাম। এবার 12কে আমরা হাফ করে নেব, মানে 2 দিয়ে ভাগ করে নেব। তো 12কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি বেরিয়ে যাবে 6, ঠিক আছে। এর সঙ্গে আমরা আরো 2 সুতো অ্যাড করে নেব, ঠিক আছে। এই 2 সুতো হলো আপনার ফিতে 1 2 করে দাগ থাকে, সেখানে শুধুমাত্র 2 সুতো নিয়ে নেবেন, ঠিক আছে, দুটো দাগ নিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। এই 2 সুতো নেওয়ার কারণ হলো আপনার যে সেলাই মার্জিনটা আছে সেখানে সেলাইয়ের দরকার পড়বে, তো আপনাকে কিন্তু এটা নিতেই হবে, বুঝতে পেরেছেন? 12কে হাফ করবেন, যা বেরোবে তার সঙ্গে 2 সুতো অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনার পুটের মাপটা একদম পারফেক্টলি বেরিয়ে যাবে, বুঝতে পেরেছেন? এবার চলে আসি আমরা বগলের মাপে। বগল আমরা এই পাশে নিয়ে নিই, কিন্তু আমরা বগল ঠিক এখান থেকে বের করব, আমরা কিন্তু বগল ছাতির থেকে বের করব, ঠিক আছে। বগলটা কিন্তু আমরা ছাতির মাপ থেকে বের করে নেব। তো আমার এখানে ছাতি রয়েছে 32, আমি এখানে 32টা লিখে দিলাম। বগলে কিন্তু আমরা 32টা লিখে দিব, কারণ আমাদের ছাতির যে মাপটা রয়েছে সেটা দিয়ে কিন্তু বগলটা বের করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 32 লিখে দিয়েছি। একে এখন আমরা 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে। 32কে আমরা 4 দিয়ে ভাগ করব, বেরিয়ে যাবে 8, ঠিক আছে। আর এখন আমরা এর সঙ্গে মাইনাস 1.5 করে নেব, ঠিক আছে। আপনি যখন বগলটা বের করবেন তখন কিন্তু এই সূত্রটাই আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তো তার জন্য এই সূত্রটা কিন্তু ভালোভাবে বুঝে নিন, তাহলে যে কোনো সাইজে ব্লাউজ বানাতে কিন্তু আপনাদের সমস্যা হবে না, ঠিক আছে। তো দেখুন 8 থেকে যদি আমরা 1.5 মাইনাস করি তাহলে আমাদের হয়ে যাবে 6.5। এটাই কিন্তু আপনার বগলের অ্যাকচুয়ালি মাপ, এটা কিন্তু আপনারা ফলো করবেন। এবার চলে আসি আমরা কোমরের মাপে, ঠিক আছে। দেখুন এখানে আমার রয়েছে কোমর 28, আমি এখানে ঠিকঠাক 28টা লিখে নিব। এইবার আমাদেরকে একটা ফলো করতে হবে, আমরা আবার একে 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করার পরে দেখুন আমার বেরিয়ে যাবে 7, ঠিক আছে। আপনার কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন আর তার সঙ্গে সেলাই মার্জিনের জন্য অ্যাড করে নেবেন 1.5, ঠিক আছে। এখানে আপনি 1, 2, 1.5, 2.5 যা খুশি নিতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতো 1.5 নিয়ে নিলাম। তো দেখুন এখানে আমার হয়ে গেল 7 আর 1.5 8.5, ঠিক আছে। দেখুন সূত্রের সাহায্যে কিন্তু আমাদের যে উত্তর পুরোপুরি বেরিয়ে গেছে। এখন এটা দিয়ে কিন্তু আমি আপনাদের হাতে নাতে দেখিয়ে দেবো যে ঠিক এটাকে কি করে ড্রয়িং করে কাটিং করতে হয়, ঠিক আছে। তো চলুন সেটা আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা পেপার নিয়ে নিয়েছি আর এই পেপারের সাহায্যে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব এখানে ড্রয়িং কি করে করতে হয়। দেখুন পেপারটাকে কিন্তু আমি খুব ভালো করে রেখে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা এর উপরে ড্রয়িং করব। এই ব্লাউজটা বানানোর জন্য সবার প্রথমে আমরা নিয়ে নেব ঝুলের মাপটা। আপনাদের যা ঝুল বেরোবে সেটাই আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমার ঝুল বেরিয়েছে 14। দেখুন আমি এখানে 14 নিয়ে নিয়েছি আর ঠিক ফিতেটাকে এইভাবে রাখবো, রেখেই কিন্তু আমি এখন 14 ইঞ্চি মাপটা এইভাবে নিয়ে নেব। এত দূর অবধি আমরা 14 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এবার আমরা নিয়ে নেব আমাদের পুটের মাপ, ঠিক আছে। এখান থেকে এত দূর অবধি আমাদের হবে পুটের মাপ। তো পুটের মাপ আমার বেরিয়েছে 6.2 সুতো, তো এটা আমি নিয়ে নেব।
ফিতেটাকে ঠিক এখানে আমি রাখলাম, রেখে তারপরে কিন্তু 6 ইঞ্চি 2 সুতোতে নিয়ে নেব। 6 ইঞ্চি এত দূর আর 2 সুতো হলো দুটো দাগ, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এটা হলো 6 ইঞ্চি আর 2 সুতো হলো দুটো দাগ। আশা করছি আপনারা বুঝে গেছেন। একটা স্কেলের সাহায্যে আমি এবার একটা লম্বা দাগ টেনে নিচ্ছি। এইবার আমরা নিয়ে নেব এখান থেকে এত দূর বগলের মাপ, ঠিক আছে? তো দেখুন বগল বেরিয়েছে আমার 6.5, আমি 6.5 ইঞ্চি নিয়ে নেব। ফিতেটাকে ঠিক এভাবে রাখলাম, রেখে তারপর আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এবার নিয়ে নেবো আমরা ছাতির মাপ। তো ছাতি আমার 9.5 বেরিয়েছে, আমি 9.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখুন ফিতেটাকে ঠিক আমি এভাবে রাখলাম, রেখে আমার ছাতি ছিল 32, তাকে 4 দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে 8, ঠিক আছে? আর তার সঙ্গে আমি আরো 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি, তো আমার বেরিয়ে গেছে 9.5, ঠিক আছে? এইবার আমরা নিয়ে নেবো আমাদের কোমরের মাপ। তো কোমরের মাপ আমার 8.5 বেরিয়েছে, আমি এটা নিয়ে নিচ্ছি। ফিতেটাকে ঠিক এইখানে রাখবো, রেখে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, ঠিক আছে? আমার এই যে 8.5 আছে, আমি এখানে দাগ দিয়ে নিলাম, ঠিক আছে? আমার কোমর ছিল কিন্তু 28, তাকে 4 দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে 7, ঠিক আছে? 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন অ্যাড করে নিচ্ছি, তো সেই জন্য আমার বেরিয়ে যাবে 8.5। আমি 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার দেখুন এই দাগটা আর এই দাগটা আমরা মিলিয়ে দেবো এইভাবে, আর এই দাগটা আর এই দাগটা আমরা এখন মিলিয়ে দেবো। এইবার দেখুন আমরা বগলের কাছে শেপ দেবো, তো তার জন্য 1 ইঞ্চিতে আমরা রেখে চিহ্ন দিয়ে নেব। আলতো হাতে এইভাবে আমাদের বগলের শেপটা দিয়ে দিতে হবে। এইবার আমরা নিয়ে নেব গলার মাপ, ঠিক আছে? তো এখান থেকে আমি 3 ইঞ্চি গলার জন্য মাপ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এইবার আমি গলার লম্বাটা নিয়ে নিব 6 ইঞ্চি। যেহেতু এটা আমাদের ফ্রন্ট পার্ট, তো সেই জন্য বেশি নেওয়া যাবে না, ঠিক আছে? 6 থেকে 6.5 ইঞ্চি অবধি নিয়ে নিতে পারবেন, তার বেশি কিন্তু নেবেন না, ঠিক আছে? তো এখানে আমি 6 ইঞ্চি অবধি নিয়ে নিচ্ছি। তারপরে একটা স্কেলের সাহায্যে বক্স বানিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের যেরকম খুশি ডিজাইন দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সাধারণ ব্লাউজ বানাতে কিন্তু একদম সোজা, ঠিক আছে? এখানে আর কোনো কাটিং করতে হবে না, জাস্ট চারদিকে চারটা টেকিং দিলে কিন্তু আপনার ব্লাউজ হয়ে যাবে, কোনো কাটাকাটির দরকার নেই। টেকিনের ওপর থেকে শুধু সেলাই করলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমরা টেকিং দেবো, ঠিক আছে? যেহেতু এটা আমাদের ছাতির লাইন, সেই জন্য আমি এই পাশেও আমাদের ছাতির লাইনটা ঠিক কত দূর ছিল আমি কিন্তু দিয়ে নেব, ঠিক আছে? এটা আমাদের ছাতির লাইন ছিল, ঠিক আছে? এইবার এখান থেকে এত দূর অব্দি আমাদের মাঝখানে পজিশনটা কোথায় রয়েছে সেটা দেখার জন্য কিন্তু আমি ছাতির লাইনটা পুরোপুরি দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখান থেকে আমাদের ছাতির লাইন শুরু, এটা কিন্তু আমাদের গলার লাইন, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের ছাতির লাইন, ঠিক আছে? দেখুন আমি এইখানে এখন ফিতেটাকে বসাবো, যেহেতু এটা আমাদের ছাতির লাইন, এখান থেকে এত দূর অব্দি আমাদের ছাতি যায়, ঠিক আছে?
এখানে বসালাম, বসিয়ে ভালো করে ফিতেটাকে বসিয়ে এবার ফিতাটাকে ঠিক এভাবে উল্টে নিব, ঠিক আছে? উল্টে নিলে আমাদের কিন্তু একদম মাঝখানে পজিশনটা বেরিয়ে যাবে, ঠিক আছে? এখানে আমাদের মাঝখানে পজিশন বেরিয়ে গেল। এইবার হাফ ইঞ্চিতে আমরা এখানে রাখবো, রেখে তারপরে কিন্তু এইভাবে একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে? হাফ ইঞ্চিতে আমাদের দাগ দেওয়া হয়ে গিয়েছে। এইবার দেখুন এটা তো আমাদের মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্ট থেকে আমরা 4 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, ঠিক আছে? 4 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দেব। এইবার একটা স্কেলের সাহায্যে আমরা দাগটাকে মিলিয়ে দেব। এইবার দেখুন এই যে আমাদের হাফ ইঞ্চিটা ছিল, সেই হাফ ইঞ্চির সঙ্গে আমরা এই কোণটাকে মিলিয়ে দেব। দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু হয়ে গেল। এইবার এই পাশেও কিন্তু আমাদের মাঝখানে পজিশনটা বের করতে হবে। তো মাঝখানে পজিশনটাকে বের করার জন্য আমি এখানে ফিতেটাকে এভাবে রেখে দিচ্ছি, রেখে দিয়ে ফিতেটাকে ঠিক এইভাবে উল্টে নিচ্ছি। উল্টে নিলেই কিন্তু আমাদের মাঝখানে পজিশনটা বেরিয়ে যাবে। এইবার এই যে মাঝখানে পজিশনটা বেরোলো, এখানে আমরা ফিতেটাকে রাখবো এইভাবে রেখে এইদিকে আমরা 4 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, ঠিক আছে? এখানে এদিকেও আমরা 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এইবার দেখুন এই হাফ ইঞ্চি আমরা এখানে রাখবো মিডিল পজিশন বরাবর রেখে উপরের দিকে একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে? এইবার দেখুন এই দাগটা আর এই দাগটা আমরা মিলিয়ে দেব। দেখেছেন এখানে আমাদের 4 ইঞ্চি নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আর এটাকে কোনাকুনি ভাবে মিলিয়ে দেব। আমরা কিন্তু দুপাশে টেকিনটা বের করে নিলাম। এইবার কোমরের দিকে কিন্তু আমাদের মাঝখানে পজিশনটা বের করতে হবে। তো তার জন্য ফিতেটাকে ঠিকঠাক বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এবার ফিতেটাকে এভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিলেই কিন্তু আমাদের মাঝখানে পজিশনটা বেরিয়ে গেল, ঠিক আছে? এবার এখান থেকেও আমরা 4 ইঞ্চিতে উপরে দাগ দিয়ে নেবো। এভাবে আমি 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের হাফ ইঞ্চি ছিল, সেই হাফ ইঞ্চিটা এই মিডিল পজিশনে রেখে তারপরে এই পাশে একটা দাগ দিয়ে নিচ্ছি। এইবার 4 ইঞ্চিটা আমি এভাবে মিলিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের হাফ ইঞ্চি ছিল, এই কোণটাকে এভাবে মিলিয়ে দেব। এইবার দেখুন আমরা কিন্তু বগলের থেকেও এরকম একটা শেপ টানবো, ঠিক আছে? তো তার জন্য ফিতেটাকে আমরা যে শেপ দিয়েছিলাম সেখানে রাখবো, রেখে এই যে আমাদের কোণটা রয়েছে এখানে রেখে দেবো, রেখে 4 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দেব, ঠিক আছে? আর এই যে আমরা এখান থেকে নিলাম, এখানে একটা চিহ্ন করে নিচ্ছি। এইবার হাফ ইঞ্চিতে আমরা এইভাবে রাখবো, রেখে একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে? এবার এই দাগটা আর এই দাগটা আমরা এভাবে মিলিয়ে দেব।
ঠিক আছে? আর এই যে আমাদের এটা বেরোলো এই চিহ্নটা, এখানে আমরা কোনাকুনি মিলিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সাধারণ ব্লাউজ কি করে বানাতে হয়, ঠিক আছে? এই যে টেকিংগুলো দিলাম, এখান থেকে আমাদের ছাতির যে লাইনটা সেখান থেকে আমরা মেপে তারপরে কিন্তু এই শেপগুলো দিয়েছি। তো কোথায় কি শেপ দিয়েছি আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু ভালো করে ভিডিওটা দেখবেন। তো চারিদিকে যদি আপনি এইভাবে শেপটা দেন তাহলে কিন্তু আপনার ব্লাউজটা কিন্তু একদম পারফেক্ট হবে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সাধারণ ব্লাউজ কি করে বানাতে হয়। অনেক সহজ পদ্ধতিতে কিন্তু দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা পুরোপুরি বুঝিয়ে গিয়েছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন। আর কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।